Nelson Mandela guided South Africa, Nelson Mandela নেতৃত্ব দিয়েছিল দক্ষিণ আফ্রিকাকে, ফ্রম থেকে, দ্য শ্যাকলস, শৃঙ্খল থেকে, অফ অ্যাপার্থিড, বৈষম্যের, টু আ মাল্টিরেসিয়াল ডেমোক্রেসি, বহুজাতিক গণতন্ত্রের পথে, অ্যাজ হিসেবে, অ্যান আইকন অফ পিস, শান্তির প্রতীক হিসেবে, অ্যান্ড রিকনসিলিয়েশন, সহমর্মিতার প্রতীক হিসেবে, হু কেম টু এমবডি, যে চেয়েছিল প্রতিষ্ঠা করতে, the struggle for justice, ন্যায়ের পক্ষে সংগ্রাম, অ্যারাউন্ড the world, বিশ্বব্যাপী। Imprisoned for nearly three decades, মনে রেখো যে পড়া ধরো যে ইমপ্রিজনড ভি থ্রির আগে যদি হ্যাঁ কখনো ফাঁকা থাকে, ওখানে বিং দেওয়া আছে। কি দেওয়া আছে?
বি
বিং। তার মানে বলবা বিং ইমপ্রিজনড মানে কারাবন্দী হয়ে, ফর নিয়ারলি থ্রি ডিকেডস, তিন দশকের কাছাকাছি, ফর his fight, তার সংগ্রামের কারণে, এগেনস্ট হোয়াইট মাইনরিটি রুল, যে শ্বেতাঙ্গদের একতরফা কর্তৃত্বের বিরুদ্ধে। তিন দশকের কাছাকাছি কারাবন্দী হয়েও Mandela never lost his resolve, Mandela কখনো তার সংকল্প থেকে সরেনি। আচ্ছা, লস্ট মানে হারানো, এখানে বলবা সরা, মুভ করা। যে Mandela never lost his resolve, হ্যাঁ, মুভ করা।
move করা।
ম্যান্ডেলা কখনো সরেনি, টু ফাইট মানে কোত্থেকে সরেনি? প্রতিজ্ঞা থেকে সরেনি, to fight for his people's emancipation, তার দেশের মানুষদের মুক্তি করার সংগ্রাম থেকে। কি বুঝতে পারছিস?
সংগ্রাম।
হি ওয়াজ ডিটারমাইন্ড, তিনি প্রতিজ্ঞাবদ্ধ ছিল, টু ব্রিং ডাউন, ভেঙে দিতে, অ্যাপার্থিড, বৈষম্য, while avoiding a civil war, গৃহযুদ্ধ পরিত্যাগ করে, মানে গৃহযুদ্ধ করবে না, বাট তিনি কি করবেন? দেশ থেকে এই বৈষম্য দূর করবে।
বৈষম্য।
His Prestige, তার খ্যাতি, অ্যান্ড কারিজমা, অনন্য গুণাবলী, হেল্পড হিম, তাকে সাহায্য করেছিল, win the support of the world, বিশ্বের সমর্থন পেতে বা জিততে।
অনন্য গুণাবলী।
তার মানে দ্বিতীয় প্যারায় বুঝলা যে তিনি তিন দশকের কাছাকাছি কারাবন্দী হয়েও কখনো সে তার সংকল্প থেকে সরে যায় নাই তার দেশের মানুষকে মুক্ত করার জন্য। তিনি প্রতিজ্ঞাবদ্ধ ছিল গৃহযুদ্ধ করবে না, কিন্তু এদেশ থেকে বিতাড়িত করবে কি? বৈষম্য।
বৈষম্য।
তার খ্যাতি এবং তার অনন্য গুণাবলী বা অসাধারণ প্রতিভা তাকে সাহায্য করেছিল বিশ্ববাসীর সমর্থন পেতে। কি বুঝছিস?
জি sir.
I hate race discrimination, আমি ঘৃণা করি বর্ণ বৈষম্যকে, মোস্ট ইন্টেন্সলি, ব্যাপকভাবে, তীব্রভাবে, অ্যান্ড এবং, ইন অল it's manifestation, এবং এর ফতোয়াবাজিকে।
বৈষম্য। ব্যাপকভাবে।
ম্যানিফেস্টেশনের এক্সাক্ট অর্থ হচ্ছে প্রদর্শন করা। কি করা?
প্রদর্শন করা।
প্রদর্শন করা। এখানে প্রদর্শন দেখানো হবে না, এখানে ফতোয়াবাজি দিবে। ফতোয়াবাজি মানে কি? মানে কারো উপর নির্যাতন চালানোর যে রং ট্রিক্স গুলা খুঁজে বের করা, সেটাকে বলে, বহিঃপ্রকাশকে বলে ম্যানিফেস্টেশন।
I have fought it all during my life, আমি আমার পুরো জীবন সংগ্রাম করেছি। যে I will fight it now, আমি এখন সংগ্রাম করছি, অ্যান্ড এবং will do so, করে যাব, until the end of my days, আমার জীবনের শেষ দিন পর্যন্ত। ম্যান্ডেলা সেইড, ম্যান্ডেলা বলেছিলেন, ইন his acceptance speech, তার স্বাগত বক্তব্যে। অ্যাকসেপ্টেন্স মানে গ্রহণ, এই যে এখানে দেখ ভুল লিখে রাখছে গ্রহণ, গ্রহণ হবে না, কি বলবো?
স্বাগত।
স্বাগত, মানে যে, অথবা বলবি মেডেন স্পিচ, কি বলবি?
Made in space.
মানে যে প্রথম বক্তব্যটা রাখে সেটাকে বলে অ্যাকসেপ্টেন্স অথবা মেডেন। তার মানে তিনি তার স্বাগতিক বক্তব্যে বলেছিলেন বা স্বাগত বক্তব্য বলেছিলেন অন বিকামিং হয়ে South Africa's first black president, দক্ষিণ আফ্রিকার প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট হিসেবে নাইনটিন নাইনটি ফোর, উনিশশো চুরানব্বই সালে।
চুরানব্বই।
কি বলছিল দেখ, the time for the healing, the time, এখানে তুই এভাবে করবি the time has come, মিলানোর জন্য, the time has come, সময় এসেছে, for the healing of the wounds, ক্ষত সারানোর সময় এসেছে। কি?
ক্ষত সারানো।
ক্ষত সারানো। এই কথা কেন বলছে? কারণ এই যে মানুষ অত্যাচার নির্যাতন করতো, ব্ল্যাক হোয়াইটের সাথে যে ডিসক্রিমিনেশন ছিল, এটা এক ধরনের মেটাফরিক্যালি বোঝাইছে যে এই পচন, এই ঘা সারানোর এখনই কি সময়। The moment has come, সময় এসেছে, টু ব্রিজ the খ্যাজম, ফাটল সারানোর। কি? এই খ্যাজম, খ্যাজম মানে কি?
ফাটল সারানো।
ফাটল। আর ব্রিজ মানে কিন্তু সেতু, এনে সেতু হবে না, এই যে যে বই পুরনো লিখে রাখছে সেতু, এই ব্রিজ মানেও লিখবি মিল করা, মিলিত করা, বা এখানে লিখবি সারানো বা ঠিক করা। কি?
ঠিক করা।
তার মানে ব্রিজ মানে সেতু লিখবো না, ব্রিজ এখানে ভার্ব, কি বলবি?
ভার্ব।
মিল বন্ধন করা বা মিলিয়ে দেয়া বা হ্যাঁ মিলিত করা, আর সহজ ভাষায় বলবি ঠিক করা বা সারানো, ফাটল সারানো।
মিলিত করা। বা ঠিক করা।
সময় এসেছে ফাটল সারানো।
সারানো।
That divide আস, যেটা আমাদেরকে পৃথক করে রেখেছিল। We have at last, পরিশেষে, we have achieved, আমরা অর্জন করেছি, আওয়ার পলিটিক্যাল ইমানসিপেশন, আমাদের রাজনৈতিক মুক্তি। ইমানসিপেশন মিনস মুক্তি, ফ্রিডম।
মুক্তি। মুক্তি।
Clear?
G.
In nineteen ninety three, উনিশশো তিরানব্বই সালে ম্যান্ডেলা ওয়াজ অ্যাওয়ার্ডেড, ম্যান্ডেলা পুরস্কৃত হয়েছিল the Nobel peace prize, শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন।
পাওয়ার।
অ্যান অনার, একটি সম্মান, হি শেয়ার্ড, যে সম্মানটি তিনি শেয়ার করেছিলেন, ভাগাভাগি করে নিয়েছিলেন, উইথ ডি ক্লার্ক, ডি ক্লার্কের সাথে। ডি ক্লার্ক হচ্ছে একজন আফ্রিকান তোমার লিডার, মানে white South African leader, white South African leader, দক্ষিণ আফ্রিকার শ্বেতাঙ্গ নেতা, who had freed হিম, যে তাকে ছেড়ে দিয়েছিল, ফ্রম প্রিজন, জেলখানা থেকে, থ্রি ইয়ার্স আর্লিয়ার, তিন বছর আগে, অ্যান্ড নেগোশিয়েটেড, আপোষ করেছিল, the end of apartheid, বৈষম্য দূরীকরণের, মানে কেমনে বৈষম্য দূর করা যায় এই বিষয়টা নিয়ে একসাথে বসছিলেন, মীমাংসায় বসছিলেন।
Mandela went on to play a prominent role, Mandela গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন অন the world stage, বিশ্ব মঞ্চে, অ্যাজ অ্যান অ্যাডভোকেট, উকিল বলা যাবে না এখানে, বলবি সমর্থক। অ্যাডভোকেট মানে উকিল, এখানে কি বলবো?
সমর্থক।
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 সমর্থক হিসেবে অফ হিউম্যান ডিগনিটি, এই মানব মর্যাদার, মানুষের অধিকার প্রতিষ্ঠার একজন সমর্থক বা leader.
Advocated.
In the face of challenging ranging from political repression to AIDS, আর তিনি মুখোমুখি হয়েছিলেন এই রাজনৈতিক দমন নিপীড়ন থেকে শুরু করে এইচআইভি এইডস এর ঝুঁকির সব কিছু তিনি মোকাবেলা করার মুখোমুখি হয়েছিলেন।
এটা মানে কি?
রাজনৈতিকভাবে সে দমন নিপীড়ন হয়েছে, আবার দক্ষিণ আফ্রিকায় যখন এইচআইভি ছড়ায়, তো এই এইচআইভি কন্ট্রোল করার জন্য তাকে কি ব্যাপক ভূমিকা পালন করতে হয়েছে।
স্যার, রিপ্রেশন মানে কি?
দমন, নিপীড়ন, অত্যাচার, নির্যাতনের শিকার হওয়ার কি। যে he formally left public life, তিনি জনজীবন ত্যাগ করেন আনুষ্ঠানিকভাবে। Formally, not formally, formally left public life, জনজীবন। পাবলিক লাইফ মানে কি বলবি? জনজীবন।
জনজীবন।
জনজীবন ত্যাগ করেছিলেন in June two thousand four, দুই হাজার চার সালের জুনে, before his eighty six birthday, তার ছিয়াশিতম জন্মদিনের আগে। টেলিং his অ্যাডোরিং কান্ট্রিমেন, তার প্রিয় দেশবাসীকে বলে, don't call me, আমাকে ডেকো না, I will call you, আমি তোমাদের ডাকবো।
ডাকবো।
মনে থাকবে?
জি স্যার।
বাট কিন্তু he remained one of the world's most revered public figures, মানে পৃথিবীতে যত সম্মানিত রাজনৈতিক ব্যক্তিবর্গ আছেন বা জনপ্রতিনিধি আছেন, পাবলিক ফিগার্স মানে বলবি জনপ্রতিনিধি, কি বলবি?
জনপ্রতিনিধি।
জনপ্রতিনিধি আছেন, তাদের মধ্যে তিনি একজন। তার নাম কি? Nelson Mandela.
Nelson Mandela.
Combining celebrity sparkle with an unwavering message of freedom, respect and human rights. তার মানে তিনি একজন বিখ্যাত জনপ্রতিনিধিদের একজন হয়ে রয়ে গেলেন এবং দৃঢ় বার্তাবাহক হিসেবে স্বাধীনতা বা মুক্তি বা সম্মান অথবা এবং তোমার মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য।
স্যার, আনওয়েভারিং মানে?
আনওয়েভারিং মানে অবিচল বা অটল বা দৃঢ় বলতে পারবি।
অচল।
তিনি দৃঢ় বার্তাবাহক হিসেবে বিশ্বের সকল মানুষের কাছে একজন বিখ্যাত জনপ্রতিনিধি হিসেবে রয়ে গেলেন। He is at the epicenter of our time, তিনি আমাদের সময়ের প্রাণকেন্দ্র। কি ছিল?
প্রাণকেন্দ্র।
প্রাণকেন্দ্র। আওয়ার্স ইন সাউথ আফ্রিকা, আমাদের দক্ষিণ আফ্রিকার, অ্যান্ড ইয়োর্স, এবং তোমাদের, হোয়ারএভার you আর, তোমরা যে যেখানে আছো। Nadine Gordimer, the South African writer, মানে এই কথাটা কে বললো? নাদিন গোডিমার। তিনি কে? তিনি একজন দক্ষিণ আফ্রিকার লেখক। And Nobel laureate for literature, মানে সাহিত্যে নোবেল বিজয়ী। এই লরেট মানে কি? বিজয়ী।
বিজয়ী।
সাহিত্যে নোবেল বিজয়ী। ওয়ান্স রিমার্ক, তিনি একবার মন্তব্য করেছিলেন, The years Mandela spent behind bars, যে বছরগুলো ম্যান্ডেলা কারাগারে কাটালেন, বার মানে এখানে কি লিখবা? কারাগার মানে জেলখানা।
কারাগার।
মেড হিম, তাকে বানালো, the world's most celebrated political prisoner, তাকে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক বন্দী হিসেবে চিহ্নিত করলো বা বানালো। অ্যান্ড এবং a leader of mythic stature, এবং রূপকথার, এখানে মিথিক মানে পৌরাণিক, স্টেচার মানে হচ্ছে মূলনীতি, বাট এগুলো একটাও লিখবা না, একসাথে লিখবে।
স্টেচার মানে কি স্যার?
A leader of mythic stature, রূপকথা রাজপুত্রে পরিণত করলো। For millions of black South Africans, lakh lakh কৃষ্ণাঙ্গ দক্ষিণ আফ্রিকাদের কাছে, অথবা লক্ষ লক্ষ কৃষ্ণাঙ্গ কারা, মানে যারা কালো, কালো রঙের। অ্যান্ড আদার অপ্রেসড পিপল, এবং অন্যান্য নির্যাতিত মানুষদের কাছে, far beyond his country's borders, মানে নিজের সীমানা পেরিয়ে অন্যান্য দেশে যারা নির্যাতন নিপীড়নের শিকার তাদের কাছেও তিনি রূপকথার রাজপুত্র। Charged with capital offences in the nineteen sixty-three Rivonia trial, মানে চার্জড অভিযুক্ত হয়ে বড় অপরাধে বা প্রধান অপরাধে, ক্যাপিটাল মানে বড়, বড় ধরনের যে অপরাধ, যে বড় অপরাধে, বড় ধরনের অপরাধে অভিযুক্ত হয়ে উনিশশো তেষট্টি সালে রিভোনিয়া ট্রায়ালে, এটা একটা বিচার মানে বিচারালয়ের নাম, কোর্টের নাম। His statement, তার বক্তব্য, ফ্রম the docs, কাঠগড়া থেকে দেয়া, ওয়াজ his political testimony, ছিল তার রাজনৈতিক প্রমাণ। ডক মানে কি? কাঠগড়া।
কাঠগড়া।
কাঠগড়া থেকে তিনি যে বক্তব্যটা দেন এটা সারা বিশ্ব লাইভ করে, সরাসরি দেখায়, কি করে?
সরাসরি লেখা।
আর এই তার এই বক্তব্যটাই হচ্ছে তার একমাত্র রাজনৈতিক প্রমাণ,
প্রমাণ।
স্যার, টেস্টিমনি।
টেস্টিমনি, ওই যে প্রমাণ, রাজনৈতিক প্রমাণ বা সাক্ষ্য।
প্রমাণ।
ডিউরিং my life time, আমার পুরো জীবনে, মানে ওর পুরো জীবনকালে, I have dedicated myself, তিনি বলছেন আমার পুরো জীবনে আমি আমার নিজেকে উৎসর্গ করেছি to this struggle of the African people, আফ্রিকার মানুষদের মুক্তির সংগ্রাম করে। I have ফট, আমি সংগ্রাম করেছি এগেনস্ট হোয়াইট ডমিনেশন, শ্বেতাঙ্গদের কর্তৃত্বের বিরুদ্ধে। অ্যান্ড এবং I have ফট, আমি সংগ্রাম করেছি এগেনস্ট ব্ল্যাক ডমিনেশন, কৃষ্ণাঙ্গদের কৃষ্ণাঙ্গদের কর্তৃত্বের বিরুদ্ধে।
জন্য।
মানে সাদা মানুষ যারা ছিল শ্বেতাঙ্গ, কালা মানুষ যারা ছিল কৃষ্ণাঙ্গ।
কৃষ্ণাঙ্গ শ্বেতাঙ্গ।
তো কৃষ্ণাঙ্গরাও দেখা গেল ডমিনেশন যারা করছে তাদের বিরুদ্ধে লড়াই করছে, আবার শ্বেতাঙ্গরাও যারা ডমিনেশন করছে তাদের বিরুদ্ধে লড়াই করছে। কি বুঝতে পেরেছি? I have cherished, আমি লালন করেছি, the ideal, আদর্শ, অফ আ ডেমোক্রেটিক, গণতন্ত্রের, অ্যান্ড ফ্রি সোসাইটি, এবং মুক্ত সমাজে। তার মানে আমি চেরিস্ট করি, লালন করেছি গণতন্ত্র এবং মুক্ত সমাজের আদর্শ, গণতান্ত্রিক এবং মুক্ত সমাজের আদর্শ।
মুক্ত সমাজ।
ইন which, যেখানে, অল পারসনস, সকল মানুষ, লিভ টুগেদার, একত্রে থাকবে, ইন হারমোনি, ঐক্যতা বজায় রেখে, অ্যান্ড এবং উইথ ইকুয়াল অপরচুনিটিস, এবং সমান সুযোগ সুবিধা নিয়ে।
কয়লা।
He told the court, তিনি কোর্টকে বললেন।
It is an ideal, এটা এমন একটা আদর্শ, I hope to live for and to achieve, এই আদর্শের আশায়, এই আদর্শের অর্জনের আশায় আমি বেঁচে আছি। বুঝতে পারছো? তার মানে এই যে তিনি যে একটা আদর্শ হোপ করেন, এই আদর্শটা অর্জনের আশায় তিনি এখনো বেঁচে আছেন, এটা বললো। বাট if needs be, যদি দরকার হয়, it is an ideal for which, এই আদর্শের জন্য, I am prepared to die, আমি মরতেও প্রস্তুত।
প্রস্তুত।
ফ্রেন্ডস অ্যাডোর্ড ম্যান্ডেলা, বন্ধুরা ম্যান্ডেলাকে অনেক আদর করতো। অ্যাডোর্ড মানে আদর করা, সম্মান করা, ভালোবাসা। অ্যান্ড ফন্ডলি কল্ড হিম, এবং তাকে আদর করে ডাকতেন মাদিবা। কি নামে ডাকতো?
মাদিবা। মাদিবা।
মাদিবা। মাদিবা হচ্ছে the clan name, তার বংশীয় নাম, মানে গোত্র সূত্রে নাম। যেমন আমাদের আছে মোল্লা, শেখ, খান আছে না, তো গোত্রীয় সূত্রে তার নাম ছিল মাদিবা।
জি স্যার।
এই নামে তার বন্ধুরা তাকে আদর করে ডাকতো। By which he he was known, যে নামে সে পরিচিত ছিল। People lauded his humanity, মানুষ ভূয়সী প্রশংসা করে তার মানবতার, কাইন্ডনেস দয়ার, অ্যান্ড ডিগনিটি মর্যাদার। তার মানে মানুষ ভূয়সী প্রশংসা করা। লোডেড মানে হচ্ছে রেসপেক্ট করা, বাট মোর দ্যান রেসপেক্ট, অনেকটা করা। সো এইভাবে হচ্ছে তুমি প্যাসেজ পড়ো, অর্থ বুঝে প্যাসেজ পড়ো, তাহলে তোমার রিডিং স্কিলটা বাড়বে এবং প্যাসেজটা বুঝলে পরীক্ষাতে যে কোনো প্রশ্নের আনসার করাটা তোমার জন্য সোজা হবে। So this will for the day. Until then, আল্লাহ হাফেজ। এরকম মজার মজার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই তোমরা Shaker's Learning Bower যুক্ত থাকবে এবং আমার Facebook page Shaker's Learning Bower, আমার YouTube channel Shaker's Learning Bower এবং আমার Facebook I D Ruhul Amin Shaker. Until then, আল্লাহ হাফেজ।